আবার টোল শিক্ষা চল শুরু হলো। ওই লক্ষ্যেই পয়লা অক্টোবর ঘাটাল শহরের কোন্নগরে একটি সংস্কৃত টোলের উদ্বোধন করা হলো। নির্ভুলভাবে পুজো আর্চা পদ্ধতি শেখা এবং সংস্কৃত চর্চা ফিরিয়ে আনার উদ্দেশ্যে এদিন ওই টোলটি খোলা হয় বলে জানা গিয়েছে। ঘাটাল পুরসভার প্রাক্তন কাউন্সিলর সোমনাথ তথা কালু ঘোষের বিষ্ণু মন্দির সংলগ্ন এলাকায় ওই টোলটি চালু করা হয়েছে। এদিন ভারতীয় জ্যোতিষ পার্টির সংস্কৃত টোল নামে ওই প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক শ্রীধর মিশ্র। ভারতের প্রাচীন ভাষা সংস্কৃত শিক্ষার জন্য শহরে ওই টোলটি উদ্বোধনকে ঘিরে প্রচুর উৎসাহী মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো। রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলেন,
এটা শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের বহু আগে থেকে দরকার ছিল। আজকে পিছিয়ে পড়া ব্রাহ্মণরা কর্মসংস্থানের আজকে একটা পুজো পাঠ করে যাজন যোজন করে তার শিক্ষার জন্য একটা টোল নির্মাণ করেছে। এই টোলকা মাননীয় মহানগর সরকার মহোদয়কে আমি বলতে চাই যাতে এরকম টোলগুলো, যাতে পিছিয়ে পড়া টোলগুলো আছে, যাতে এই টোলগুলোকে স্বীকৃতি দেওয়া যায়। ব্রাহ্মণ পুরোহিতরা পড়বে, সব অন্যান্য আরো যদি কেউ যদি সংস্কৃত পড়তে চায়, কোনো বিভিন্ন শ্রেণীর মানুষরা পড়তে পারে, কোনো বাধা নেই। আমরা কোনোদিন ধর্মের রাজনীতি করি না, আমরা বিবেকানন্দের আদর্শে চলি। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন মহান। আমরা জানি এদেশ মহান দেশ, এদেশে সর্বধর্মের মানুষ থাকবে, সব ধর্মের মানুষকে নিয়ে আমরা চলবো। আমরা কোনোদিন ধর্মের রাজনীতি কেউ কেউ করেন, কোনো ধর্মের রাজনীতি করে আমরা রহিমের গল্প করেন, আমরা করতে চাই না।
ঘাটাল মহকুমা শহরে দীর্ঘদিন কোনো টোল ছিল না। আধুনিকতা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের পুজো আর্চা সংক্রান্ত উৎসব করার প্রবণতাও বাড়ছে। কিন্তু ব্রাহ্মণদের একাংশের আক্ষেপ, ব্রাহ্মণদের পুজো বা ধর্মীয় আচার শেখার মতো কোনো প্রতিষ্ঠান না থাকার জন্য ব্রাহ্মণরা যে যার নিজের মতো করে পুজো এবং ধর্মীয় আচারবিধি পালন করে আসছিলেন। এবার থেকে সেটা আর হবে না। ওই ট্রাস্টের ঘাটাল ব্লক সম্পাদক জগদীশ মিশ্র বলেন, সেজন্য এদিন আমরা এই টোলের সূচনা করেছি। প্রথমে ভর্তি ফি একশো টাকা এবং প্রতি মাসে পঞ্চাশ টাকার বিনিময়ে এই টোলে পাঠ নেওয়ার সুযোগ থাকবে, যেখানে পুরোহিতদেরও নানানভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। ঘাটালের টোলে এদিন থেকেই দুর্গাপুজোর নিয়ম সম্বন্ধে ধারাবাহিক প্রশিক্ষণ শুরু করা হয়েছে। ঘাটাল শহরের কোন্নগরের বাসিন্দা গোপীনাথ হর, ঘাটাল ব্লকের পান্না গ্রামের সুহিত চক্রবর্তী বলেন, ওই টোলটি হওয়ায় আমরা খুব সমৃদ্ধ হব। ক্যামেরায় সুজয় চক্রবর্তী, টিম স্থানীয় সংবাদের রিপোর্ট। আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
রাজ্য সনাতন ব্রাহ্মণ তার বিপরীতে কোনো সংগঠন নাই, তাকে আগানোর মতো হিম্মত নাই। আমি কথা দিয়ে যাচ্ছি, ব্রাহ্মণদের কোনো যদি একটা আঁচড় লাগে, আমি শিরোহিত আপনাদের সামনে বলে যাচ্ছি, পাল্টা জবাব আমি দিয়ে যাবো। এই কথা বলে আমি কথা আমি আপনাদের সামনে দাঁড়িয়ে, আমাদের যদি একটা ব্রাহ্মণ ফ্যামিলির গায়ে একটা আঁচড় লাগে, আমরা কিন্তু পাল্টা আঁচড় দিতে রাজি আছি। এটাই আমি আপনাদের সামনে বলে যাচ্ছি। ব্রাহ্মণকে সবাই সহযোগিতা করে, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমাকে কলকাতা ফিরতে হবে, সংঘবদ্ধ করুন, আপনারা এক টাকার তলায় থেকে আরো সংগঠন রাশি বৃদ্ধি করুন। আপনাদের পাশে আছি চির।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেই জন্য আমি কলকাতাতে এখান থেকে ফিরে যাব। সেই জন্য ঘাটাল ব্লকের আজকে পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ ও প্রণাম নমস্কার জানাই। এছাড়া মঞ্চে আজকে সভা সভাপতি প্রতিপদ উজ্জ্বলিত সম্মানীয় সভাপতি, ওনাকে প্রণাম সম্মান ও প্রণাম ও নমস্কার নিবেদন করছি। এছাড়াও ওই মঞ্চে উপস্থিত এছাড়াও ওই মঞ্চে উপস্থিত আমার রাজ্য কমিটির খুব গুরুত্বপূর্ণ সদস্য আমার সুরজিৎ ভাই। এছাড়াও আমার উপস্থিত আছে আমার রাজ্য কমিটির খুব গুরুত্বপূর্ণ সদস্য আজকে আমার সবাই আছেন। আজকে আমাদের সব মানুষ সনাতন ধর্মীয় মানুষ সহ আমার রাজ্য কমিটিতে আছে নবদা নবগোপাল চক্রবর্তী সহ দাসপুর ওয়ান ব্লকের অসিদ্ধা, এছাড়াও আমাদের গণেশ বাবু সহ উপস্থিত আছেন আমাদের তাপস বাবু সহ আমাদের পশ্চিম মেদিনীপুর, আপনারা জানতে পারবেন আপনার ঘাটাল ব্লক পশ্চিম মেদিনীপুরে আপনাদের সম্পাদক শ্রী গোপাল চক্রবর্তী আপনাদের সম্মুখে আছেন। এছাড়াও আমাদের প্রিয় আমার সবত্র সযোদ্ধা প্রথম আমার এই সধন করেন হুগলি থেকে আগত বা হুগলি থেকে আমার অনেক ভাই বোন মা বোনেরা সবাই এসেছে। আমার সম্মুখে আমার জগৎ জননী আমার মা বোন সবাই এসে আছেন। আমাদের এই সামনে দেবী পক্ষের আগমন, আমরা এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের একটি মহিলা সংগঠন করে মা বোনদের দিকে
ধর্ম পছন্দ, তারা যেটা ভালো বুঝবে, তারা সে শ্রেণীর মানুষ, তারা সে যে মানুষটা আমাদের সহযোগিতা করে তার পাশে থেকে আমরা অঙ্গীকার করে, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমাদের সহযোগিতা করছে, তার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এই পরিকল্পনা রেখে শপথ নিতে চাই। এছাড়া আমরা জানি যে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যা আসবে, যারা ভালো কাজ করে তাদের সমস্যা থাকবে, যারা ভালো কাজ করে না তাদের এটা সমালোচনা পেশা, তাদের সমালোচনা করা নেশা, তারা এভাবে করে সংঘবদ্ধ করে
আলোচনা করে তারা আজকে কোনোদিন ভালো কাজ করবে না, কাউকে করতে দেবে না। আমাদের ব্রাহ্মণ শ্রেণীর মানুষ কিছু আছে, তারা আজকে আজকে আমাদের নষ্ট করে মেহনতি করে সংঘবদ্ধ করতে পেরেছি বলে তারা হিংসা করে যারা চলছে তাদের দিকে বুঝিয়ে দিতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট সারা বাংলা চিহ্নিত করে দেখিয়ে দেবে যারা নীতি আদর্শ রেখে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টই আজকে দিকে দিকে মানুষের কাছে নীতি আদর্শ নিয়ে সংঘবদ্ধ করে মানুষের নীতি হবে, সেভাবে করে মানুষকে আজকে বুঝিয়ে দিতে চায়। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, কোন অশুভ শক্তি আপনাদের আটকাতে পারবে না। এই পরিকল্পনা আপনাদের কাছে রাখতে চাই। আজকে যেভাবে করে আমরা দেখেছি তিলে তিলে তিলোত্তমা করে কষ্ট করে মেহনতি করে যারা প্রথম সারি দিকে ছিল তাদের দিকে অ্যাভয়েড করে যারা নতুন এসেছে তারা আজকে দেখছে যে আজকে ভালো জায়গায় গিয়েছে, সবকে পথটা আমাদের নিতে হবে, কিভাবে ছলনা বলনা করতে হবে, এভাবে করে তারা পরিকল্পনা করছে। আমরা বলবো, যাকে আমরা আজকে স্নেহ করেছি, ভালোবাসা দিয়েছি, যাকে আপন আপন করে ডেকে নিয়েছি, সেই ব্যক্তিকে আমরা সব সময় পাশে রাখবো, সব সময় ভাবে নিয়ে সংঘবদ্ধ নিয়ে এক ছাতার তলায় থেকে ব্রাহ্মণদের আজকে সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য সেই পরিকল্পনায় আমি যোগ্য তৈরি করেছি। এই প্রধানিত খেলাকে খেলতে যাওয়ার জন্য শুধু একটাই দেখাবে চারদিকে দিকে দিকে ব্রাহ্মণদের সংঘবদ্ধ, যেই সংঘবদ্ধ মহাশয়, সেই সঙ্গে আমাদের শঙ্খধ্বনি এবং প্রদীপ উজ্জ্বলন, সেইখানে গিয়ে আমাদের টোলের উদ্বোধন হবে। সঙ্গীতানুষ্ঠান।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।